আমি গণহত্যার বিরোধী, আমি প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন করি লেখা প্লাকার্ড হাতে দাঁড়িয়েছিল ব্রিটিশ নাগরিকেরা। শুধুমাত্র এই কারণে ব্রিটিশ পুলিশ গ্রেফতার করেছে অন্তত ৫০০ জনকে। ৬ সেপ্টেম্বর শনিবার লন্ডনের পার্লামেন্টের সামনে হওয়া এই বিক্ষোভের নাম ছিল ডিফেন্ড আওয়ার জুরিস। পুলিশ জানায়, সেখানে অনেকেই স্লোগান দেয় এবং কেউ কেউ পুলিশের উপর হামলার চেষ্টা করে। এদের বিরুদ্ধে আনিত অভিযোগ নিষিদ্ধ সংগঠনের সমর্থন এবং পুলিশের উপর আক্রমণ। ব্রিটিশ সরকার প্যালেস্টাইন অ্যাকশন নামের গ্রুপটিকে গত জুলাই মাসে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে। অভিযোগ ছিল, এই গ্রুপের কিছু সদস্য রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে ঢুকে সামরিক বিমান ভাঙচুর করেছিল। তাই ব্রিটিশ সরকার বলছে, এরা দেশের নিরাপত্তার জন্য হুমকি। আইন অনুযায়ী যদি কেউ এই গ্রুপকে সমর্থন করে বা পাশে দাঁড়ায়, তাহলে সেটা অপরাধ হিসেবে ধরা হবে। শাস্তি হতে পারে ১৪ বছরের জেল, এমনকি শুধু স্লোগান দেওয়া বা ফেসবুকে পোস্ট করলেও গ্রেফতার হতে পারে। এটাই প্রথমবার প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ হওয়ার পর এত বড় সংখ্যক মানুষ ধরা পড়ল। এই সংগঠন বহুদিন ধরে যুক্তরাজ্যে ইসরায়েলের সঙ্গে যুক্ত অস্ত্র কোম্পানিগুলোর বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। তাদের দাবি, ব্রিটেন এসব কোম্পানির মাধ্যমে ইসরায়েলকে সহায়তা দিচ্ছে, আর এতে গাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। শনিবারের বিক্ষোভে পুলিশ খুব কড়া অবস্থান নেয়। প্রায় ৪২৫ জনকে গ্রেফতার করা হয়। আগের সপ্তাহগুলোতেও শত শত মানুষ ধরা পড়েছিল। শুধু একদিনেই ৫০০ জনকে গ্রেফতার করা হয়েছিল, যাদের মধ্যে অনেকেরই বয়স ৬০ বছরের বেশি। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, সরকার খুব বেশি কঠোর হয়েছে, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার অধিকার মানুষ হারাচ্ছে। কিন্তু সরকারের দাবি ভিন্ন। তারা বলছে, এই গ্রুপ লাখ লাখ ডলার সমমূল্যের ক্ষতি করেছে, তাই তাদের নিষিদ্ধ করা ছাড়া উপায় ছিল না। ব্রিটিশ সরকার আরও দাবি করেছে, অন্য সাধারণ প্রো প্যালেস্টাইন বিক্ষোভ করা এখনও বৈধ। পুলিশ জানিয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে যে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হবে।